এত লোকজন কোথায় ছিল? সবাই ভালো আছে? এত ডাল ছাড়া কাক বেশি। নমস্কার নমস্কার নমস্কার। ওমা কত লোক, ও বাবা এত লোক কোথায় ছিল? সবাই ভালো আছিস? এই দেখো আমাদের ন্যাড়া পোড়ার ঘর।
দেখতে যাচ্ছে ন্যাড়াপোড়ার ম্যানেজার এসছে, ন্যাড়াপোড়ার ম্যানেজার।
এই ম্যানেজার বলিস না, কেমন ছোট ছোট লাগছে। নে কে ধরানো স্টার্ট করবি, শুরু কর। আজা কে এ ম্যাচ কোথায়? এ মশাল বানাইনি। বাহ ভালো হয়েছে, ভেরি গুড ভেরি গুড। এটাই হলো আমাদের আজকে ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি। এই দেখো বেশ বড়।
ম্যানেজারের অপেক্ষায় এতক্ষণ সবাই ছিল দেখতে, দর্শক প্রচুর দর্শক এখানে অন্ধকারে দেখা যাচ্ছে না।
সত্যি তাই, সত্যি তাই। হাই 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 হ্যালো। এ সত্যি কত মজা হচ্ছে রে, কত লোকজন। না এই সবাই মিলে বল, এই সবাই মিলে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। এই দে, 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 দে। এই ঘোর ঘোর ঘোর, আমি এক পাক ঘুরবো। ও বাবা, এই এই সাইডে আগুন জ্বলে নাই, ছোট আর নয়, এক পাকে ঠিক আছে। আর তিন পাক খাবো না। ওয়াও, সিরিজ গাছে উঠে গেছে। উড়িয়া বাবা, আজ আমাদের ন্যাড়া পোড়া হয়ে গেল, আর কালকের আবার দোলের অনুষ্ঠান। আমাদের আলুর মালা দেখো কত সুন্দর ঝুলছে। ন্যাড়া পোড়াতে দারুণ আলু পোড়া খেতে ভালো লাগে।
এতক্ষণ কেউ ছবি তুললো না। এর ওই ছবি বাদ দে, আমার ছবি তুলতেই হবে।
হ্যাঁ উমা, এই আমার গায়ে ছাই এসে পড়েছে, কই সে? এই দেখ ওখানে আমাদের ন্যাড়া পোড়া হয়েছে, এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমাদের চলছে আলু পোড়াগুলো সব প্রস্তুতি, খাওয়ার হবে। তো এই দেখো কত দর্শক, হ্যালো ইয়ে কত লোক দেখতে পাচ্ছ। এই দেখো এখানে সবাই কি করছে।
দেখো আলু ছাড়াচ্ছে, পোড়া আলু।
এই যে আমাদের আলুর প্রস্তুতি চলছে, সবাই ব্যস্ত। এই যে আমাদের মরিচ মশলা, ওই যে একটা ডেকচিতে আছে।
এর মধ্যে আমাদের পেপসি দার, এটা কে করেছে?
আহ হয়ে গেল দেখো, এই দেখো কত লোকজন।
এ পেপসি খাচ্ছে বল।
কে পেপসি খাচ্ছে? ও খাক, ওটা কি আমাদের এতে পড়ে? তো এবার যাই হোক, আমিও কাজ করব। টাটা।